Pritha Tech চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমি আলোচনা করব স্টারলিংক ইন্টারনেট বাংলাদেশে কীভাবে সংযোগ পাবেন এবং স্টারলিংক ইন্টারনেট এর মাসিক খরচ কত। এছাড়াও স্টারলিংক সম্পর্কে আরও বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরব। আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিওটি দেখতে থাকেন। ইন্টারনেট নেই এমন জায়গাতেও যদি একশো থেকে তিনশো এমবিপিএস স্পিড পাওয়া যায়, ভাবছেন অসম্ভব? এখন আর না। আজকে জানবো বাংলাদেশে স্টারলিংক ইন্টারনেট আসলে পাওয়া যাবে কিনা, কিভাবে পাওয়া যাবে, খরচ কেমন এবং এটি অন্য ইন্টারনেট সার্ভিস থেকে কতটা আলাদা। স্টারলিংক হলো ইলন মাস্কের স্পেস এক্স এর একটি স্যাটেলাইট ইন্টারনেট প্রকল্প, যা পৃথিবীর চারপাশে হাজার হাজার লো অরবিট স্যাটেলাইট স্থাপন করে ইন্টারনেট সংযোগ সরবরাহ করে। এতে করে কোনো মোবাইল টাওয়ার, তার বা ফাইবার অপটিক্স ছাড়াই সরাসরি আপনার বাড়িতে ইন্টারনেট পৌঁছায়। স্টারলিংক দুই হাজার চব্বিশ সালের শেষ নাগাদ বাংলাদেশে প্রাথমিকভাবে সেবা চালুর পরিকল্পনা করেছিল, তবে বাংলাদেশে বিভিন্ন জায়গাতে চালু হতে চলেছে স্টারলিংক ইন্টারনেট সেবা। দুই হাজার পঁচিশ সালের তথ্য অনুযায়ী সত্তরটির বেশি দেশে স্টারলিংক সেবা চালু রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য যুক্তরাষ্ট্র, কানাডা, ইউরোপের প্রায় সব দেশে। ভারত প্রথমভাবে পরীক্ষামূলক অনুমোদন পেয়েছে। ফিলিপাইন, নেপাল, শ্রীলঙ্কা, দক্ষিণ এশিয়া দেশেও আস্তে আস্তে প্রবেশ করছে। স্টারলিংক কিভাবে কাজ করে? এলইও স্যাটেলাইট সিস্টেম, অর্থাৎ লো আর্থ অরবিট। স্টারলিংক স্যাটেলাইটগুলো পৃথিবী থেকে মাত্র পাঁচশো পঞ্চাশ কিলোমিটার থেকে বারোশো কিলোমিটার উচ্চতায় অবস্থান করে। লিও স্যাটেলাইটগুলো পৃথিবীর চারপাশে ঘুরে ঘুরে নির্বিচারে ইন্টারনেট সিগন্যাল পাঠায়। ইউজারের বাড়িতে থাকা এক ডিশ ইউজার টার্মিনাল সেগুলোর সাথে সরাসরি সংযুক্ত হয়। স্টারলিংক সংযোগ নিতে গেলে প্রথমে তাদের ওয়েবসাইটে গিয়ে অর্ডার করতে হবে, অর্থাৎ স্টারলিংক ডট কম সাইটে প্রবেশ করেন। স্টারলিংক ডট কম সাইটে প্রবেশ করলে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকেই আপনাকে মূলত অর্ডার করতে হবে। তো এখানে বাংলাদেশে দুটি ইন্টারনেট সেবা তারা চালু করেছে, একটা রেসিডেন্সিয়াল আর একটা হচ্ছে রোম। তা আমরা এই রেসিডেন্সিয়ালে ক্লিক করব, অর্ডার নাও বাটনে ক্লিক করব। অর্ডার নাও বাটনে ক্লিক করার পর আপনার লোকেশান দেবেন। এখানে আপনার লোকেশান দেবেন, যদি আপনার সংযোগ থাকে তাহলে অর্ডার করতে পারবেন, আপনার ওই এলাকায় যদি সংযোগ না থাকে তাহলে অর্ডার করতে পারবেন না। এখানে আমি আমার ঠিকানা লিখে অর্ডার নাও বাটনে ক্লিক করব। এখানে আপনারাও আপনার ঠিকানা লিখে অর্ডার নাও বাটনে ক্লিক করবেন। যদি আপনার ওই এলাকায় সংযোগ দেওয়া সম্ভব হয় তাহলে সেটি আপনাকে দেখাবে, আর না হলে দেখাবে না। এরপর নিচের দিকে আসেন। নিচের দিকে আসার পর এই যে দেখেন, এই যে এখানে রেসিডেন্সিয়াল একটা রয়েছে আর একটা রেসিডেন্সিয়াল লাইট রয়েছে। রেসিডেন্সিয়ালে খরচ পড়বে ছয় হাজার টাকা মাস। স্টারলিংক স্ট্যান্ডার্ড কিট এর খরচ পড়বে সাতচল্লিশ হাজার টাকা। অর্থাৎ আপনাকে প্রথম সংযোগ নেওয়ার সময় যে সকল ইলেকট্রিক ইনস্ট্রুমেন্ট দেওয়া হবে সেই সকল ইনস্ট্রুমেন্টের মূল্য পড়বে সাতচল্লিশ হাজার টাকা, এককালীন দিতে হবে এইটা। আর আপনাকে প্রতি মাসে দিতে হবে ছয় হাজার। এবার স্টারলিংক লাইট দেখি, স্টারলিংক লাইট আপনাকে প্রতি মাসে খরচ দিতে হবে চার হাজার দুইশো টাকা। তবে এর কিছু বাধ্যবাধকতা রয়েছে এবং রেসিডেন্সিয়ালে কোনো লিমিট নাই, আনলিমিটেড। এটা আপনার একশো থেকে তিনশো এমবিপিএস এর মধ্যে থাকবে। স্যাটেলাইট স্ট্যান্ডার্ড কিট এবং শিপিং খরচ সহ উনপঞ্চাশ হাজার আটশো টাকা আপনাকে এককালীন দিতে হবে। শিপিং খরচ নেবে তারা আঠাশশো টাকা এবং কিটের নেবে হচ্ছে সাতচল্লিশ হাজার টাকা, এই মিলে উনপঞ্চাশ হাজার আটশো টাকা। সংযোগ নেওয়ার সময় আপনি কী কী পাবেন? একটা হচ্ছে রাউটার, স্যাটেলাইট ডিশ এবং মাউন্টিং কিট। ভবিষ্যতে এর দাম আরও কমে আসতে পারে, আপনি আরও এক্সট্রা অ্যাক্সেসরিজ বা মাউন্ট অর্ডার করতে পারেন। যেমন এখানে নিচে দেখেন আরও তিনটে অ্যাক্সেসরিজ রয়েছে, যেমন এই প্রথমটা হচ্ছে ছয় হাজার সাতশো টাকা, দ্বিতীয়টা হচ্ছে পাঁচ হাজার নয়শো টাকা, তৃতীয়টা হচ্ছে দুই হাজার ছয়শো টাকা। এই তিনটির মধ্যে আপনি তিনটি অর্ডার করতে পারেন অথবা যে কোনো একটি অর্ডার করতে পারেন। এই এইগুলো এক্সট্রা এই অ্যামাউন্টের সাথে উনপঞ্চাশ হাজার আটশো সাথে এই এক্সট্রা অ্যামাউন্ট যোগ হবে। যদি আপনি সে ধরেন ওয়াল মাউন্ট এই এটা অ্যাক্সেসরিজ যোগ করেন তাহলে আপনার পড়বে পঞ্চান্ন হাজার সাতশো টাকা। আর যদি আপনি এই পাইপ অ্যাডাপ্টার যদি যোগ করেন তাহলে খরচ পড়বে বাহান্ন হাজার চারশো টাকা। এটা যদি যোগ করেন তাহলে আপনার খরচ হবে ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। এরপর আপনি চেক আউট বাটনে ক্লিক করবেন। চেক আউট বাটনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনাকে জিপ কোড বা পোস্টাল কোড দিতে হবে, শিপিং অ্যাড্রেস দিতে হবে, তারপর সিটি দিতে হবে, আপনার স্টেট দিতে হবে। এখানে শিপিং অ্যাড্রেস প্রথম লাইনে না ধরলে দ্বিতীয় লাইনে দেবেন, দ্বিতীয় লাইনে না ধরলে তৃতীয় লাইনে দেবেন। এগুলো আমি পূরণ করে নিচ্ছি। সব কিছু পূরণ করা হয়ে গেলে অ্যাপ্লাই শিপিং অ্যাড্রেসে ক্লিক করবেন। এরপর পরবর্তী ধাপে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনার first name, last name, phone number, email address দিতে হবে। তারপর পেমেন্টে আপনার কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে হবে, অন্য কোনো মাধ্যম নেই। তাই আপনাকে কার্ডের নেম, তারপর ট্যাক্স আইডেন্টিফিকেশান নাম্বার অর্থাৎ টিন নাম্বার যদি থাকে দেবেন, না তাহলে না দেবেন। কার্ড নাম্বার দিবেন, সিভিভি দিবেন আর এম এম ওয়াই দিবেন। দেওয়ার পরে এখানে আপনার পোস্টাল কোড দিবেন। দেওয়া হয়ে গেলে প্লেস অর্ডার বাটনে ক্লিক করলে আপনার এটি অর্ডার সম্পূর্ণ হবে। আপনাকে দুই থেকে তিন সপ্তাহের মধ্যে আপনার ঠিকানায় এই সকল ইনস্ট্রুমেন্ট বা যন্ত্রাংশ আপনার ঠিকানায় চলে আসবে। আর এইগুলো কি সেটিং করে দেওয়া হবে তাদের তরফ থেকে সেই সম্পর্কে আমার এখনও জানা নেই। সেই সকল তথ্য পেলে, পূর্ণাঙ্গ তথ্য পেলে আমি আপনাদেরকে জানাবো। এছাড়াও এই সম্পর্কিত আরও যে কোনো আপডেট খবর আমি আপনাদের মাঝে শেয়ার করব। দয়া করে চ্যানেলটির পাশেই থাকবেন। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে বা জিজ্ঞাসা থাকে তাহলে কমেন্ট বক্সে লিখতে পারেন, আমি আপনাদেরকে যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। বর্তমানে আপনাকে কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে হবে, কিন্তু ভবিষ্যতে হয়তোবা বিকাশ, নগদ, রকেট ইত্যাদির মাধ্যমে পেমেন্ট করার অপশান থাকবে। যতই দিন যাবে ততই এই স্টারলিংকটি সহজলভ্য হয়ে পড়বে, তখন সবার ঘরে ঘরে ইন্টারনেট সংযোগ পৌঁছে যাবে। যেহেতু স্টারলিংক তারবিহীন বা তার ছাড়া। তাই আপনারা ঝড় বৃষ্টি বা যে কোনো অবস্থাতেই আপনারা অনায়াসে এই ইন্টারনেট সংযোগটি চালাতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। স্টারলিংক সম্পর্কে আপনাদের কোনো তথ্য জানা থাকলে অবশ্যই কমেন্টে শেয়ার করতে পারেন। স্টারলিংক সম্পর্কে আপনার কী অনুভূতি তা অবশ্যই কমেন্টে জানাবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।